রসিকতা করে, সেই লোক জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বসলো। শুধু তাই নয়, মোয়াজ্জেম হোসেন আলাল, যিনি সবসময় মাঝখানে থেকে কথা বলেন, তিনিও জামাত নিষিদ্ধের দাবি জানালেন, জামাত নিষিদ্ধ করা উচিত। যদিও অতীতে একজন বিএনপির মানে পাতি নেতা আর কি, বড় পর্যায়ের কোনো নেতা না, তিনি বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় গেলে জামাত নিষিদ্ধ করবে। আবার বিএনপির আরেকজন নেতা হাফিজ উদ্দিন আহমেদ, তিনি বলে ফেললেন যে জুলাই সনদের তাদের দরকার নাই, অর্থাৎ বিএনপির জুলাই সনদের দরকার নাই, স্টেটমেন্ট বিএনপি নেতাদের, তাই না? তো সেই জামাতের বিরুদ্ধে আজকে আদা জল খেয়ে মাজায় গামছা বেঁধে কোমর বেঁধে মাঠে নেমেছেন বিএনপি, এনসিপি, জমিয়ত আর হেফাজত। কেন বলুন তো? এই কেনর উত্তর কি আপনাদের কাছে জানা আছে?
জামাতকে নিষিদ্ধ করতে চায় বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলাল। পাশাপাশি বিএনপির আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলেছেন, মেজর হাফিজ, যে জুলাই সনদের কোনো প্রয়োজন নেই। একদিকে জামাত নিষিদ্ধ এবং জুলাই সনদ নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। দর্শক, জামাত নিষিদ্ধ আওয়ামী লীগ করেছে, দেখেছে আওয়ামী লীগের কি পরিণত হয়েছে। এখন বিএনপি সেই একই কথা বলতেছে এবং জুলাই সনদ তার বিরুদ্ধেও তারা চলে গিয়েছে, যদিও তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে, কারণ তাদের স্বাক্ষর করার পর নাকি সরকার তাদের সাথে প্রতারণা করেছে। সরকার তাদের সাথে কি ধরনের প্রতারণা করেছে, আসলে কি প্রতারণা করেছে, আর মোয়াজ্জেম হোসেন আলাল জামাতই বা কেন নিষিদ্ধ চাচ্ছেন, এই বিষয়গুলো দুটো কথা বলেছেন ইউটিউবার নায়েব আলী। তারা তো আসলে বুঝতে পারবেন আসলে বিএনপি নেতারা কেন আসলে এমন উলট পালট কথা বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গত জুলাই অভ্যুত্থানের পরে যখন আওয়ামী লীগ দেশে নাই, তখন বাংলাদেশের দুটি রাজনৈতিক পক্ষ দাঁড়িয়ে গেল, একটি হচ্ছে বিএনপি আর একটি হচ্ছে জামাত। এই বিএনপি এবং জামাতের আশপাশে আবার ছোট ছোট যতগুলি রাজনৈতিক দল আছে, তারা কেউ জামাতের কাছে ঘেরার চেষ্টা করছে, আবার কেউ বিএনপির কাছে ঘেঁষার চেষ্টা করছে। তো তার মানে আমরা ধরেই নিয়েছিলাম যে এই ছোট ছোট রাজনৈতিক দলগুলির একটি অংশ বিএনপির জোটে যাবে, আরেকটি অংশ জামাতের জোটে যাবে। তো এই যে বিএনপি কিংবা জামাতের জোটে যাওয়ার যে খেলা, এই খেলায় আবার আমরা দেখলাম বিএনপির সাথে গিয়ে হুচট খেলো তখন বিএনপির বিরুদ্ধে বলা শুরু করলো। আবার জামাতের সাথে ঘেঁষে হুসট খাইল, এরপর আবার জামাতের বিরুদ্ধে বলা শুরু করলো। এইরকম রাজনৈতিক বিভিন্ন সমীকরণ আমরা দেখতে পেলাম। এর মধ্যে একটা বিষয় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মানে রাজনৈতিক মতাদর্শের যে ভিন্নতা, এই ভিন্নতার জায়গায় জামাত এবং বিএনপি এক দল আরেক দলের বিরুদ্ধে এক ধরনের বলতে পারেন যে কথোপকথন হচ্ছে, বা কাদা ছোড়াছড়িও বলতে পারেন, যদি অতীতে একে অন্যের মিত্র ছিল। তো মোটা দাগে মানে রাজনীতির মাঠে বিএনপির ন্যারেটিভ হচ্ছে জামাতকে ঘায়েল করা, আর জামাতকে ঘায়েল করার জন্যে বিএনপির নিজস্ব কোনো ন্যারেটিভ নাই, সবগুলোই স্বৈরাচার হাসিনা বা স্বৈরাচার আওয়ামী লীগের কাছ থেকে ধার করা মোটা দাগে। অন the other hand, জামাতের নিজস্ব ন্যারেটিভ দিয়েই তারা বিএনপির এই সমালোচনার জবাব দিয়ে আসছিল বা বিএনপিকে তারা মোকাবেলা করে আসছিল। এই রাজনীতির পথ চলায় মাঝখানে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেছে, সব মিলিয়ে বোধহয় 4টি পাবলিক বিশ্ববিদ্যালয়, আরেকটি কি বিশ্ববিদ্যালয় যেন গোকসুনা কি, এই 5টি সব জায়গায় বিএনপির ভরাডুবি, I mean ছাত্র দলের ভরাডুবি, শিবিরের জয় জয়াকার। বলা যায় যে তারা রেকর্ড সৃষ্টি করেছে এমন জয় জয়াকার তাদের। তো মাঝখানে মোটামুটি কিছুটা আমরা রাজনীতির মানে সমীকরণ একটু এলোমেলো দেখেছি। যেমন ধরুন যে এনসিপি প্রথমের দিকে বেশ জামাতের সাথেই চলেছে, জামাত তাদেরকে শেল্টার দিয়েছে বিভিন্নভাবে। এই জন্য দেখা গিয়েছে যে ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি একজন আছে মুখ্য সমন্বয়ক এনসিপির, মানে প্রতিদিন বিএনপির বিরুদ্ধে কোনো না কোনো একটা বোমা ফাটায়, খুব আলোচিত ব্যক্তি হয়ে গেল বিএনপির বিরুদ্ধে বলে, মানে বাংলাদেশের রাজনীতিতে তিনি একজন আলোচিত তরুণ রাজনীতিবিদ হয়ে উঠলেন। আর এনসিপির অন্যান্য রাজনৈতিক নেতা যারা আছেন তারা বক্তব্য দিতে গেলেই কিছুটা জামাতের পক্ষেই কথা বলে, এরকমই আমরা দেখছি। তো একটা পর্যায়ে মনে হলো যে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য জামাতের যে দাবি এনসিপির দাবির সাথে মিলে যায়। তো যখন ঐকমত্য কমিশনে এই দাবিগুলো তারা আদায় করতে ব্যর্থ হন এক পর্যায়ে বলা যায়, তখন তারা সিদ্ধান্ত নিলেন যে তারা মাঠের কর্মসূচি দিবেন এবং সেই মাঠের কর্মসূচিতে এনসিপির আসার কথা, কিন্তু এনসিপি আসলো না। জামাতের মানে পাশে থাকার কথা, কিন্তু তারা জামাতকে গাছে তুলে দিয়ে মৈটান মারল। তো এর ভিতরে আবার আপনার জুলাই সনদের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রে বিএনপির সাথে জামাত সিগনেচার করলো। এরপরে এনসিপির স্বরূপ আমরা দেখতে পেলাম, একেবার মানে আদা জল খেয়ে অথবা মাজায় গামছা বেঁধে অথবা কোমর বেঁধে জামাতের বিরুদ্ধে মাঠে নামলো তারা। একই দিনে চারজন নেতা বা পাঁচজন এনসিপির নেতা জামাতের বিরুদ্ধে পাঁচ রকম মানে বিবৃতি দিল। একজনের বিবৃতির জবাব দিয়েছিলেন মিয়া গুলাম পরোয়ার, যিনি জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল। তো আমরা তখন মনে করলাম যে তাহলে তো বোধহয় আর জামাতের সাথে এনসিপির কোনো সম্পর্ক আর রইল না, তারা হয়তো এখন বিএনপির সাথেই। মাঝখানে আমরা অনেক কথা শুনেছি যে বিএনপির সাথে তাদের আসন ভাগাভাগির একটা চুক্তি হয়েছে, খসড়া কথাবার্তা হয়েছে, যে কারণেই হয়তো তারা বিএনপির সাথে গেল। তো এই জায়গায় আবার বিএনপি এবং জামাত দুটি রাজনৈতিক প্রতিপক্ষ হলেও যেহেতু জুলাই সনদের ঘোষণাপত্রে দুই দলই সিগনেচার করেছে, যে কারণে দুই দলের মধ্যে আবার সেই কাদা ছুড়াছুড়ি, সেই মানে এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করার যে রাজনীতি, ওইটা আমরা কিছুটা ভাটা পড়তে দেখলাম। একটা পর্যায়ে তো জয়নুল আবেদিন ফারুক সাহেব বলেই ফেললো বিএনপি জামাত ভাই ভাই। হ্যাঁ, ইভেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো একটা প্রোগ্রামে গিয়ে বলেই ফেললেন যে জামাত ইসলামের সাবেক আমির, সেক্রেটারি জেনারেল, তারপরে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল সহ জামাতের এবং বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আসলে তাদের প্রতি অবিচার করা হয়েছে, তাদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাদের প্রতি অবিচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে, এই কথাগুলো বলেছেন। তার মানে বোঝা গেল যে বিএনপি জামাতের প্রতি বেস্ট সফট কর্নার দেখাচ্ছে, আর মনে হয় বিএনপির সাথে জামাতের কোনো কাদা ছোড়াছুড়ি হবে না, এটাই আমরা মনে করেছিলাম। কিন্তু আসলে কি হলো, পরে দেখলাম যে পাটোয়ারি, এই নাসিরউদ্দিন পাটোয়ারি আবার জামাত এবং বিএনপি দুই দলকেই মানে এক বক্তব্যে দুই দলকে আবার নেড়ে নিল।
কি সেটা? সেটা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে লাউ আর কদুর নির্বাচন হবে। লাউ হলো বিএনপি আর কদু হচ্ছে জামাত। কেন? কারণ এই দুই দল একসময় জোটে ছিল, দুই দলের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই ক্ষমতা ভাগাভাগি করবে আর কি আগামী নির্বাচনে। সুতরাং এই লাউ কদুর নির্বাচন এনসিপি দেখতে চায় না। তার মানে আসলে কি হলো তাহলে? যে এনসিপি জামাতের বিরুদ্ধে মাজায় গামছা বেঁধে মাঠে নামলো, কোমর বেঁধে মাঠে নামলো, আদা জল খেয়ে নামলো, বিএনপির পক্ষ নিল, সেই এনসিপির আবার কি হলো? হঠাৎ করে নাসিরুদ্দিন পাটোয়ারি দুই দলকেই এমন ভাষায় ঘায়েল করলেন যে তারা মানে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা সেটা আদৌ হবে কিনা এক ধরনের ধূম্রজাল সৃষ্টি করলেন। আমরা তার বক্তব্যে বিভ্রান্ত হলাম যে আদৌ নির্বাচন হচ্ছে কিনা। এনসিপি এখন মানে যদিও তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল বলা যায় না, বাট তারা যেভাবে রাজনৈতিক বক্তব্য উপস্থাপন করছে, যেভাবে রোল প্লে করছে, সরকার এবং বাংলাদেশের জনগণ 3 নাম্বারেই তাদেরকে ধরে রেখেছে। যদিও 3 নাম্বার দল এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এনিওয়ে, তো মাঝখানে আমরা যে বিএনপির সাথে জামাতের যে একটা মানে দূরত্ব কমে এসেছে বলে একটু ধারণা করলাম, কারণ জয়নুল আবেদিন ফারুক বলছেন জামাত বিএনপি ভাই ভাই, আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহানুভূতি দেখাচ্ছেন যে তাদের নেতাদেরকে মিথ্যা মামলায় অন্যায়ভাবে হত্যা করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু পরক্ষণেই দেখা গেল যে মানে যে সমস্ত নেতারা জামাতের বিরুদ্ধে তেমন একটা বলে নাই, সেই কি বলে বিএনপির এখন সবচেয়ে আলোচিত নেতা হচ্ছেন সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনিও জামাতকে নেড়ে নিলেন। কিভাবে? যে ওই যে কি আজমতে সাহাবা নাকি একটা প্রোগ্রাম, সে প্রোগ্রামে গিয়ে তিনি প্রধান অতিথি, প্রধান শায়েকের বক্তব্য দিয়েছেন। শায়েখে কি শায়েখ সালাউদ্দিন আহমেদ। তো তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আমরা মদিনার ইসলামের অনুসারী, আমরা মওদুদির ইসলাম অনুসরণ করি না, মওদুদির ইসলাম চাই না, এইটা উনি বলেছেন। তার মানে মানে এমন এক বোমা ফাটাইলেন বিএনপি যে যে লোক ঐকমত্য কমিশনে গিয়ে সবসময় জামাতের পাশে বসেই জামাতের নেতাদের সাথে আড্ডা দেয়, কথাবার্তা বলে, হাসাহাসি করে, রসিকতা করে, সেই লোক জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বসলো। শুধু তাই নয়, মোয়াজ্জেম হোসেন আলাল, যিনি সবসময় মাঝখানে থেকে কথা বলেন, তিনিও জামাত নিষিদ্ধের দাবি জানালেন, জামাত নিষিদ্ধ করা উচিত। যদিও অতীতে একজন বিএনপির মানে পাতি নেতা আর কি, বড় পর্যায়ের কোনো নেতা না, তিনি বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় গেলে জামাত নিষিদ্ধ করবে। আবার বিএনপির আরেকজন নেতা হাফিজ উদ্দিন আহমেদ, তিনি বলে ফেললেন যে জুলাই সনদের তাদের দরকার নাই, অর্থাৎ বিএনপির জুলাই সনদের দরকার নাই। বুঝলেন কিছু? এই যে মানে সামগ্রিক প্রেক্ষাপট। আবার আরেকজন কি যেন, ওই যে টুকু সাহেব, টুকু সাহেব বললেন যে স্বাধীনতা বিরোধীরা আমাদের নারীদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল, তারা তাদেরকে ধর্ষণ করেছিল, ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা বললেন। তো এই যে রাজনীতির খেলা, এই খেলায় মানে মানে আজকে পর্যন্ত জামাতকে একঘরে করার চেষ্টা করা হচ্ছে। এই কথাটা কেন বলছি দেখেন, এনসিপিও জামাতের বিরুদ্ধে, বিএনপি তো সে আগে থেকেই জামাতের বিরুদ্ধে, হেফাজতে ইসলামও অনেক আগে থেকেই, অনেক আগে বলতে বেশি আগে না, এই ধরেন অ্যাবাউট 4-5 মাস আগের থেকে হেফাজতে ইসলাম জামাতের বিরুদ্ধে। তারপরে ইদানিং দেখতেছি জমিয়তে উলামা ইসলাম ও জামাতের বিরুদ্ধে। তার মানে জামাতকে এক ধরনের একঘরে করার চেষ্টা করা হচ্ছে। কারণটা কি? এটাই হলো আমার বলার বিষয়। তো এই বিষয়টা আমি শেষে বলি, মাঝখানে কিছু কথা বলা দরকার, কিছু কথার জবাব দেওয়া দরকার। যেমন ধরেন সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনি বললেন যে তারা মদিনার ইসলামের অনুসারী, মওদুদী ইসলাম তারা চায় না, মওদুদির ইসলাম তারা অনুসরণ করতে চায় না। তো তার মানে বোঝা গেল যে ওনারা আল্লাহর ওলি, মদিনার ইসলামের অনুসারী। তো এই যে কথাটা তিনি বলেছেন, দেখেন আমি যে আগেই বললাম যে বিএনপির নিজস্ব কোনো ন্যারেটিভ নাই। এই যে কথাটা তিনি বলেছেন এটাও কিন্তু শেখ হাসিনার কাছ থেকে ধার করা। একটু মিলিয়ে মিলিয়ে দেখেন, শেখ হাসিনা সম্ভবত 2017 সালে বা 2016 সালের দিকে এই কথা বলেছিলেন, দেশ মদিনার সনদে চলছে, মদিনার সনদে চলবে, এটা বলেছিলেন। তারপরে আর ঠিক এই কথার সাথে মিল আছে আর কি, একটু একটু পার্থক্য আর কি। তা এখন কথা হলো যে মদিনার ইসলাম মানে কি? মদিনার ইসলাম বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম, এই তো। তার মানে তারা সে কথা সে পরিষ্কার করেই বলেছেন যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ইসলামের চর্চা করেন। আপনাদের একটা ছবির কথা মনে আছে যে কোনো একটা প্রোগ্রামে বিএনপির কোনো একটা সমাবেশে তিনি স্টেজে চেয়ারে বসে নামাজ পড়ছিলেন।
মানে বিএনপির কোন নেতা কর্মী নামাজ পড়লো কি পড়লো না, এগুলো দেখার দায়িত্ব তার না। উনার নামাজটা উনি পড়েছেন কিনা এইটা হলো ওনার দায়িত্ব। তো এটা কি মদিনার ইসলাম? এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম চর্চা? এটা কি সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের ইসলাম চর্চা? তারা কি এভাবে ইসলাম চর্চা করতেন যে কোনো একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরাম কয়েক হাজার সাহাবী নিয়ে তিনি একটা জায়গায় প্রোগ্রাম করেছেন, হ্যাঁ, সেই প্রোগ্রাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্টেজে বসে একা একাই তিনি নামাজটা পড়লেন, আর সাহাবারা নামাজ পড়লো কি না পড়লো ওগুলো কেয়ার করেন নাই। বিষয়টি কি এরকম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামটা কি এরকম ছিল? মদিনার ইসলাম কি এরকম? আসলে বোঝার চেষ্টা করেন। একটা প্রোগ্রাম দেখান, বিএনপির একটা প্রোগ্রাম দেখান যে প্রোগ্রামে নামাজের সময় প্রোগ্রাম বন্ধ করে নামাজ পড়া হয়েছে। বিএনপির একটা প্রোগ্রাম দেখান যে প্রোগ্রামে বিএনপি দলীয়ভাবে তাদের নেতাকর্মীদের হাতে কোরআন তুলে দিয়েছেন, হাদিস তুলে দিয়েছেন, কোন ইসলামী সাহিত্য তুলে দিয়েছেন। একটা ঘটনা দেখান। তাহলে ইসলাম চর্চা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম চর্চা ওনারা কোথায় করেন? তাদের দলের যে ম্যানিফেস্টো, তাদের দলের যে গঠনতন্ত্র, কোন জায়গায় তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চর্চা করেন? তাদের দলের মহাসচিব বলেছিলেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। মানে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস না করলেও মদিনার ইসলাম ঠিকই চর্চা করে। মানে হাসি, আমরা হাসবো না কাঁদবো? আপনার যদি মন চায় একটু হেসে নেন, যদি মনে দুঃখ লাগে তাহলে একটু কেঁদে নেন, বুঝার চেষ্টা করেন। একজন নেতা বলছে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, আরেকজন নেতা বলছে যে আমরা মদিনার ইসলাম অনুসরণ করি, মদিনার ইসলাম চর্চা করি। <laughs> তার মানে মদিনার ইসলামে শরিয়া বলে কিছু নাই, তাই না? বিষয়টা তো এরকমই মনে হচ্ছে। বিষয়টা বোঝার চেষ্টা করেন। আর তারা আমাদেরকে বলে, আমাদের বলতে আমরা যারা ইসলাম প্র্যাকটিস করি, আমাদেরকে বলা হয় যে আমরা নাকি ধর্ম ব্যবসা করি। আসলে ধর্ম ব্যবসা কে করে? আমরা 12 মাস আমরা ইসলামের চর্চা করি, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাসবিহ তাহলিল করি, হ্যাঁ, রোজার মাসে রোজা রাখি, সারা বছরও আমরা অনেক সময় মাসে 2-3টা করে রোজা রাখি, সপ্তাহে 2টা করে রোজা রাখি সুযোগ থাকলে, মানে যেটা ম্যান্ডেটরি সেটা আমরা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাহ্যিক সুন্নাহ, এই যে দাড়ি রাখা, টুপি পরা, তোপ পরা, এগুলো তো বাহ্যিক সুন্নাহ, তাই না? এগুলো আমরা আমল করি, সারা বছর আমল করি। আর ওনারা যখন নির্বাচন সামনে আসে তখন আমল শুরু করে। দেখেন এখন নির্বাচন সামনে আসছে, সালাউদ্দিন আহমেদ সাহেবের মাথায় টুপি, এই হলো ওনাদের ইসলাম চর্চা, এই হলো ওনাদের মদিনার ইসলাম। আচ্ছা যাই হোক, আমি আর বেশি কথা না বলি। আমি যেটা শেষে বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে, মানে এটা আমার বুঝ আর কি, আপনাদের বুঝ কিরকম আমি জানি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। মানে আপনাদের আজ থেকে 6 মাস 7 মাস আগের বক্তব্য শুনবেন বিএনপির নেতাদের। কেউ বলেছেন বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক দল যদি ঐক্য জোট করেও নির্বাচন করে বড় জোর ম্যাক্সিমাম 10% ভোট পাবে। এটা কে বলেছিলেন? ওই যে তাদের সেই ফজলুর রহমান সাহেব বলেছিলেন। তারপরে বিএনপির কোন একজন নেতা বলেছিলেন যে আগামী নির্বাচনে জামাত ম্যাক্সিমাম 10টা আসন পাইতে পারে। তারপরে আরেকজন নেতা বলেছিলেন, সে আগে সম্ভবত যুব দলের সভাপতি নাকি যেন ছিল, নামটা ভুলে গিয়েছি, তিনি বলেছিলেন 2টা একটা আসন পাইলেও পাইতে পারে। আরেকজন বলেছিলেন যে আগামী যত নির্বাচন হবে কোনো নির্বাচনে জামাত একটা ভোট একটা আসনও পাবে না। তো যে জামাত আগামী কোনো নির্বাচনে একটা আসনও পাবে না, যে জামাত আগামী কোনো নির্বাচনে ম্যাক্সিমাম 10টা আসন পাইতে পারে, যে জামাত সকল ইসলামী রাজনৈতিক দল মিলেও যদি নির্বাচন করে ম্যাক্সিমাম 10% ভোট পাইতে পারে, এই তো স্টেটমেন্ট বিএনপি নেতাদের, তাই না? তো সেই জামাতের বিরুদ্ধে আজকে আদা জল খেয়ে মাজায় গামছা বেঁধে কোমর বেঁধে মাঠে নেমেছেন বিএনপি, এনসিপি, জমিয়ত আর হেফাজত। কেন বলুন তো? এই কেনর উত্তর কি আপনাদের কাছে জানা আছে? জানা নেই, হয়তো জানা নেই, আবার অনেকের জানা থাকতে পারে। যদি জানা না থাকে তাহলে আমার যে অ্যানালাইসিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে ডাকসু নির্বাচনের আগে একটা জরিপ হলো, যে জরিপে দেখা গেল যে ডাকসু নির্বাচনে শিবির জয়লাভ করবে। তারপরে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জনগণ কোন দলকে ক্ষমতায় চায় এটা নিয়েও জরিপ হয়েছে, দুইটা জরিপ হয়েছে। তো এই জরিপগুলো আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি। তো এই জরিপ কি শুধু থার্ড পার্সনই করে? I mean রাজনৈতিক দলগুলোর বাইরে যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোই করে? রাজনৈতিক দল কি তারা জরিপ করে না? হ্যাঁ করে। প্রত্যেকটা দলেরই নিজস্ব একটা জরিপ আছে, যে জরিপটা তারা মিডিয়ায় প্রকাশ করে না, কারোর কাছেও শেয়ার করে না। এটা হচ্ছে তাদের রাজনৈতিক একটা মানে ফলাফলটা কি হতে পারে, এটাও এক ধরনের রাজনীতি, এটা তারা গোপন রাখে, কারণ তাদের এটা প্রকাশ করে দিলে তো সমস্যা, তাই না? তো এমন জরিপ বিএনপিও করেছে, জামাতও করেছে, জানি না অন্যান্য দলগুলো করেছে কিনা, স্পেশালি এই দুইটা দল। এই দুইটা দল তারা ব্যক্তিগতভাবে বলতে দলীয়ভাবে আগামী নির্বাচনে বিএনপির ফলাফল কেমন হবে বা জামাতের ফলাফল কেমন হবে এ ব্যাপারে দুই দলই অলরেডি জরিপ করেছে। তো আমার ধারণা বিএনপি যে জরিপটা করেছে এই জরিপের ফলাফল নেগেটিভ। অর্থাৎ বিএনপি দলীয়ভাবে যে জরিপটা করেছে এই জরিপের ফলাফলে দেখা যাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করতেছে না, বিএনপি ক্ষমতায় যেতে পারতেছে না, জামাতের উত্থান হয়েছে, জামাতই ক্ষমতায় যাচ্ছে। এটা আমার ধারণা, মানে মিলিয়ে দেখার চেষ্টা করেন। বিএনপির জরিপে দেখা গেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করছে না, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারতেছে না, যে কারণে আজকে জামাতকে এভাবে কোণঠাসা করার চেষ্টা করতেছে। অর্থাৎ বাংলাদেশের জনগণের মাঝে জামাত সম্পর্কে নেগেটিভ ধারণা তৈরি করা হচ্ছে, যাতে বাংলাদেশের জনগণ জামাতকে সাপোর্ট না দেয়, বিএনপিকে সাপোর্ট দেয়। এটাই হলো রিয়ালিটি। এখন বলবেন তাহলে জামাতেরটা বলেন। এখন জামাতেরটা তো আর আমি জানি না, জামাত তো আর বিএনপিকে নেড়ে নিচ্ছে না, জামাত তো চুপচাপ তাদের কাজ করে যাচ্ছে। জামাত কি করতেছে দেখেন, প্রতিপক্ষ দল 10টা সমালোচনা করলে কখনো কখনো একটার জবাব দেয়, আবার কখনো কখনো একটারও জবাব দেয় না। আর বিএনপি উপযাচক হয়ে নেড়ে নিচ্ছে, হ্যাঁ, গায়ে পড়ে ঝগড়া করতেছে, এনসিপি গায়ে পড়ে ঝগড়া করতেছে, জমিয়ত গায়ে পড়ে ঝগড়া করতেছে, হেফাজত গায়ে পড়ে ঝগড়া করতেছে। তার মানে হলো যে বিএনপি দলীয়ভাবে একটা জরিপ করেছে, যে জরিপের ফলাফল বিএনপির জন্য ভালো নয়, জামাতের জন্য ভালো। এই জন্যে তারা মাঠ পর্যায়ে জামাতের ভাবমূর্তি নষ্ট করার জন্যে তারা নিজেরা মাঠে নেমেছে, এনসিপিকে মাঠে লেলিয়ে দিয়েছে, জমিয়তকে লেলিয়ে দিয়েছে এবং হেফাজতকে লেলিয়ে দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, তাহলে এনসিপি কেন, এনসিপির পাটোয়ারি কেন বিএনপিকে নেড়ে নিচ্ছে? এই প্রশ্নের উত্তর এটা হতে পারে, বিএনপির সাথে তাদের একটা দফা রফা হয়েছে, তাদের একটা আসন ভাগাভাগির একটা বিষয় হয়েছে, সেখানে হয়তো ভাগে কম পড়েছে, সেখানে হয়তো ভাগে কম পড়েছে, এই জন্যে রাজনীতির ময়দানকে উত্তপ্ত করছে তারা।
যাতে বিএনপি এনসিপি কে কাছে টানে। কিভাবে? আরে ভাই থামো থামো, তোমাদের আরো চারটা আসন বাড়িয়ে দিচ্ছি, আসো আসো, আমাদের বিরুদ্ধে আর বলিও না, হয়েছে হয়েছে, থামো এবার। বিষয়টা এরকমও হতে পারে, কিন্তু আসল রেজাল্ট আমরা সামনে আরো দেখতে পাবো। কয়েকদিন আগে আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম, একসময় বিএনপি, জামাত, জাতীয় পার্টি এবং ইসলামী ঐক্যজোট মিলে একটা জোট করেছিল। সেই দিন কিন্তু আর নেই, দিন চেঞ্জ হয়েছে, বিএনপিরও অনেক চেঞ্জ এসেছে। আজকের এই দিনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যাদের সাথে জোট করে নির্বাচন করার প্ল্যান করতেছে, তাদেরকে যে সকল আসন ছেড়ে দেওয়া হবে, সেই সকল আসনে ওই রাজনৈতিক দলগুলির কেউ এলাকায় যাইতে পারবে না, এলাকায় যাইতে পারবে না। বিএনপির দলের লোকজন এলাকায় যাইতে পারতেছে না, রুমিন ফারহানা যাইতে পারে নাই, বুঝতেছেন কথা? নীলুফার মনি যাইতে পারে নাই, বিএনপির নেত্রী দুইজনই। নুরুল হক নুরু তার এলাকায় যাইতে পারে নাই, বিএনপির সাথে তারা একটা অ্যালায়েন্স করতে চেয়েছিল, যাইতে পারে নাই। আন্দালিব পার্থর কথা দেখছেন না? আন্দালিব পার্থর অবস্থা কি হয়েছে? সংঘর্ষ হয়েছে, এলাকায় যাইতে পারে নাই। সুতরাং যারা বিএনপির সাথে জোটে যাচ্ছেন, বিএনপিতেই বিএনপির মানে দলীয় প্রার্থী আর বিএনপির বিদ্রোহী প্রার্থীর মধ্যে সংঘর্ষ হবে সারা দেশ।
দর্শক, নায়েব আলীর আলোচনা শুনে শুনে বুঝতে পেরেছেন। তো বিএনপি আসলে কেন জামাতের বিরুদ্ধে, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। বিএনপি তো জামাতের বিরুদ্ধে থাকবে, কারণ প্রতিপক্ষ এখন জামাত। বিএনপি জামাতের বিরুদ্ধে থাকবে, জামাত বিএনপির বিরুদ্ধে থাকবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু জামাত বা বিএনপির কোনো নেতা যদি বলে জামাত নিষিদ্ধ করতে হবে, জামাতের কোনো নেতা বলে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে, তাহলে এটা কিন্তু ফেসিস্টের একটা আচরণ হয়ে যায়। তো মোয়াজ্জেম হোসেন আলাল এই কথাটা বলেছেন, তিনি কেন বলেছেন সেটা আসলে তার ব্যক্তিগত বিশ্লেষণ আপনারা শুনেছেন। তো আমরা চাই এমন কথা, চাই না এমন কথা কেউ বলুক যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধের যেই যাকে করা দরকার ছিল সেটা হচ্ছে আওয়ামী লীগ, ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে। আমরা চাই এই নিষেধাজ্ঞা দীর্ঘায়ু হোক। তো তারা আওয়ামী লীগকে ছাড়া বিএনপি আরও যত রাজনৈতিক দল আছে তারা দেশে গণতান্ত্রিক রাজনীতি করে, তারা সুশৃঙ্খলভাবে রাজনীতি করবে, এটাই দেশের জনগণের চাওয়া এবং পাওয়া।